হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আপনাদের সাথে আমি ব্লগগুলো শেয়ার করতেছিলাম আমার বাবার বাড়ির দিনগুলো, তো এখনও কিন্তু শেষ হয়নি, আরও বেশ কয়েকটা ভিডিও কিন্তু আছে। তো দেখেন, বাবার বাড়ি মানেই তো অনেকদিন পরে যাওয়া মানেই হচ্ছে অনেক ঘোরাঘুরি। তো যদিও এবার শীতকাল এবং সাথে ছোটোবাবু ছিল, খুব বেশি ঘোরাঘুরি করিনি, তবুও চেষ্টা করেছি যতটুকু পারি একটু ঘোরাঘুরি করতে, মন তো আর মানে না। তো এই তো ছোটোবাবুকে নিয়েই কিন্তু আমরা ঘুরতে বেরিয়েছিলাম, আমার আম্মু, আমার আপু, আমার ভাগ্নেরা, প্লাস হচ্ছে আমার আরেকটা কাজিন মানে আমার ফুফাতো বোন, সবাই মিলে আমরা হচ্ছে আমার আপুর শ্বশুরবাড়িতে ঘুরতে গিয়েছিলাম। শ্বশুরবাড়ি বলতে হচ্ছে এটা গ্রামে ছিল, মানে আপুর খালা শ্বশুরবাড়ি আর কি। তো সেখানেই সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। তো গ্রাম বলতে হচ্ছে গ্রামের পরিবেশ বলতেই কিন্তু অন্যরকম একটা ভালো লাগা বা ভালোবাসা। তো হচ্ছে আমাদের বাসাটা বন্দরের মধ্যে হওয়াতেই শুধু গ্যামজাম দেখতে দেখতে আমার হচ্ছে ভালো লাগে না। মাঝে মধ্যে গ্রামে গেলে এরকম পরিবেশগুলো দেখলে কিন্তু আমার খুব ভালো লাগে। তো হচ্ছে মনে হয় যে একটু সবুজ প্রকৃতির ভিডিও করে নেই, একটু খোলা আকাশের ভিডিও করে নেই। তো এখানে হচ্ছে ওনাদের বাড়ির সাথে একটা চাতাল ছিল, ওই চাতালটা হচ্ছে আমি ভিডিও করে নিচ্ছিলাম। তো খোলামেলা পরিবেশ, তারপরে হচ্ছে খোলা আকাশ, তারপরে চারপাশে সবুজ গাছপালা দেখতে কিন্তু মনটা ভরে যায়। তো হচ্ছে এটা ভিডিও করে নেওয়ার পরে হচ্ছে এই যে গ্রামের বাড়িগুলোও কিন্তু দেখতে অনেক ভালো লাগে, তাই না? বড় খোলা জায়গা থাকে, বড় বাড়ি থাকে, চারপাশে ফাঁকা জায়গা থাকে, তারপর হচ্ছে গরু থাকে, হাঁস মুরগি থাকে। এই তো দেখেন আমি পুরা বাড়ি চারপাশটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ওই তো দেখা যাচ্ছে পলের পুঞ্জ, আমরা ওগুলোকে পলের পুঞ্জ বলি, আপনারা কি বলেন? এগুলো হচ্ছে খড় যে গরুকে খাওয়ার জন্য রেখে দেয়, এগুলাই কিন্তু। তারপরে হচ্ছে এই তো গরু দেখা যাচ্ছিলো, আমার মনে হচ্ছিল যে আমি একটু গরুগুলোকেও ভিডিও করে নেই। আসলে এই সামনাসামনি গরুও মনে হয় আমি অনেক দিন পরে দেখলাম, তাই না? কেমন একটা বিষয় বলেন। তো যাই হোক, গরুটার ভিডিও করে নিলাম। তারপরে এখানে কিন্তু হচ্ছে কবুতর ছিল, ওই কবুতরগুলো ভিডিও করে নিলাম। আর বাড়ির হচ্ছে চারপাশটা আমি ভিডিও করে নিচ্ছিলাম। খোলা বাড়ি, বড়ই গাছ ছিল, অনেক গাছপালা ছিল, দেখতে অনেক ভালোই লাগতেছিল, মানে খোলা জায়গায় ঘুরতে অনেক ভালো লাগতেছিল। তো হচ্ছে গ্রামে তো সব কিছুই দেখা যায়, কবুতর, হাঁস মুরগি, কুকুর সব কিছু। কবুতরের এরকম ঘরগুলো আমার ভালোই লাগে, কবুতরগুলো অনেক সুন্দর। এখানে বসেছিল, তো আমি একটু দূর থেকে ভিডিও করে নিয়েছিলাম। মানে এত বড় জায়গা মনে হয় আমি হেঁটে হেঁটে আর হাঁটতেই পারতেছিলাম না, এরকম অবস্থা হয়েছিল। তারপরে হচ্ছে এই তো ওনাদের হচ্ছে নিজেদের অফিস এইটা, তো মানে ওনারা বিজনেস করে আর নিজেদের একটা সঞ্চয় অফিস আছে, সেই অফিসটা এখানে হচ্ছে ঘুরতে গিয়েছিলাম। এবং এটা অনেক সুন্দর করে সাজানো, অনেক সুন্দর ফুল টুল গাছ দিয়ে সাজানো আছে। তো এখানে আমরা একটু ছবি টবি তুলেছিলাম, ঘোরাঘুরি করেছি। তো পুরোটা আমি একটু চারপাশটা ভিডিও করে নেওয়ার ট্রাই করেছিলাম। এখানে সুন্দর সুন্দর ফুলের গাছও লাগানো হয়েছিল।
তো এটাই। আর হচ্ছে আমার ভাগ্নিরা দেখেন খুব ছোটাছুটি করতেছিল। আর ওদের বাড়ির কাছে যে পুকুরটা আছে, এই পুকুরে কিন্তু আমি হচ্ছে ঘোরাঘুরি করতে দেখি যে একটা সাপ, এবং সাপটা হচ্ছে একটা মাছকে কী যেন একটা ধরে নিয়ে যাচ্ছিলো। তো সেটাই আমি ভিডিও করার ট্রাই করতেছিলাম। ওই হচ্ছে মানে সাপটার, কিন্তু সাপটা হয়তো বা ভিডিওতে আসেনি, শুধু পুকুরটাই চলে এসেছে। তো এটাই হচ্ছে সম্পূর্ণ ঘোরাঘুরি। আসলে এত কিছু ভিডিও করা সম্ভব তো আর না, যতটুকু পারি একটু একটু করে ক্লিপ নেওয়ার ট্রাই করেছিলাম। আমার ভাগ্নেরা খোলা জায়গা পেয়েও দেখেন ওরা হচ্ছে গাছ তুলেছে, ঘাস তুলেছে, কী কী যে তুলেছে। বাসার মধ্যে তো আর এগুলো পায় না, শুধু ঘরের মধ্যে বন্দি থাকে। তো বাইরে হলেই ওদের এগুলো সব কাহিনী। দেখেন গাছ তুলে তুলে সে হাতে নিয়েছে, এই গাছে হচ্ছে মধু আছে সে বলতেছিল। তো এইসব তুলে নিয়ে আমাকে দেখাচ্ছিল। তো যাই হোক, গ্রামে গেলে কার এরকম খোলামেলা পরিবেশ দেখে অনেক ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ব্লগ। ধন্যবাদ।